Halifax, Lloyds এবং Bank of Scotland গ্রাহকদের জন্য দারুণ সুযোগ নিয়ে এসেছে ব্যাংকিং প্রতিষ্ঠানগুলো। গ্রাহকদের জন্য ব্যাংকে না গিয়েই ইংল্যান্ডের তিরিশ হাজার পে পয়েন্ট থেকে সরাসরি অর্থ ডিপোজিট করতে পারবে। এটি শুরু করতে পারবে ছাব্বিশে আগস্ট থেকে। বিভিন্ন শপিং সেন্টার অথবা নিউজ এজেন্ট প্রতিষ্ঠানে যেখানে পে পয়েন্ট রয়েছে সেখান থেকে এই অর্থটি ডিপোজিট করতে পারবে। মাসে ছয়শো পাউন্ড পর্যন্ত ডিপোজিট করা সম্ভব হবে এবং এটি করতে হবে এই ব্যাংকিং প্রতিষ্ঠানগুলোর যে অ্যাপস রয়েছে তার মাধ্যমে। অ্যাপসের মাধ্যমে একটি দুই ঘন্টার জন্য বারকোড তৈরি করা হবে। এই বারকোড তৈরির মাধ্যমে এই অর্থটি ডিপোজিট করতে পারবেন গ্রাহকরা এবং এটি ডিপোজিট করার মিনিটের মধ্যেই তার নিজস্ব অ্যাকাউন্টে এই অর্থটি জমা হবে। এর মাধ্যমে গ্রাহকরা সুবিধা পাবেন বলে মনে করছেন বিভিন্ন ব্যাংকিং প্রতিষ্ঠানগুলো। তারা বলছে, যুগের সাথে তাল মিলিয়ে বিশেষ করে ডিজিটাল করার অংশ হিসাবে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি তারা নিয়েছে। এর মাধ্যমে লক্ষ লক্ষ গ্রাহক তারা উপকৃত হবেন এবং তাদের সময়ও সেভ হবে বলে মনে করছেন ব্যাংকিং প্রতিষ্ঠানগুলো। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।